পরিবেশ অধিদপ্তর মেহেরপুর জেলা কার্যালয় আসলে এখানে আমাদের জেলা অফিস হওয়ার পরে আমাদের এই কাজের ব্যাপকতা বেড়ে গেছে। এই ইটভাটাগুলো আমাদের চ্যালেঞ্জ। এখানে অধিকাংশ অবৈধ ইটভাটা, যে অবৈধ ইটভাটা ভাঙার জন্য আমি ইতিমধ্যে গত সমন্বয় সভায় মিটিংয়ে জেলা প্রশাসক মহোদয়কে অবহিত করেছি এবং আমাদের লিস্ট, অবৈধ লিস্ট সদর দপ্তরেও আছে। আমি চাহিদা মোতাবেক আমার ম্যাটেরিয়ালস মানে এক্সকেভেটার এবং লোবেট আনুষঙ্গিক যে সরঞ্জামাদি ইটভাটা ভাঙার জন্য আমি অর্থ চেয়েছি। পুরো আমাদের প্রস্তুত রয়েছে, জেলা প্রশাসন সহযোগিতা করবে আমার বিশ্বাস। সেক্ষেত্রে পরিবেশ অধিদপ্তর এর কার্যকরী ভূমিকা রাখবে এই অবৈধ ইটভাটার বিরুদ্ধে।
আপনারা নির্দেশ দেওয়ার পরেও বা নিষেধ করার পরেও যদি কোনো ইটভাটা পরিচালিত হয়?
একটা নিষেধ আর একটা অভিযান করা বিষয়ের পার্থক্য থেকে থাকে। আমার ব্যক্তিগত অভিমত, যে অবৈধ ইটভাটা আছে, এই অবৈধ ইটভাটাগুলোর যেটা ফিট চিমনি, যেখানে কিনা আসলে 2011 সালে নিষেধ করে দেওয়া হয়েছে যে 2 লাখ টাকা জরিমানা দিয়ে রূপান্তর করে, জিগজ্যাগে রূপান্তর করে এটাকে ছাড়পত্র নেওয়া। আসলে একটা ছাড়পত্র সেভাবে নেয়নি। এখানে ফিট চিমনি মানে 120 ফিট চিমনি এখানে রয়ে গেছে অধিকাংশ। সেক্ষেত্রে এই ইটভাটাগুলোর ইয়ে করা, ভাঙাটা, গুঁড়াই দেওয়াটা জরুরি। সেখানে আমি মহাপরিচালক মহোদয় সহ আমাদের যে পরিচালক মহোদয় আছেন, আমি তাদেরকে অবহিত করব। আমি নতুন সদ্যমাত্র নতুন যোগদান করছি।
এই আচ্ছা, এখন ইটভাটা ব্যবসায়ীদের বা মালিকদের জন্য কি ইয়ে আছে আপনার কাছে?
আমরা প্রথমত নোটিশ দিচ্ছি বন্ধ করার জন্য, যাদের লাইসেন্স নাই তাদেরকেও আমরা নোটিশ দিচ্ছি এবং 120 ফুট ফিট চিমনিকে বলতেছি যে আপনার ভাটাটা বন্ধ রাখার জন্য।